জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিজেও কোরআন তেলাওয়াত করতেন এবং সাহাবীদের থেকেও তেলাওয়াত শুনতেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হাদিসটি এসেছে সহিহ বুখারীর 4582 এবং 5049 নম্বর হাদিস। একদিন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, আব্দুল্লাহ বিন মাসউদ রে, আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, আমার ইচ্ছা হচ্ছে কারো কাছ থেকে একটু তেলাওয়াত শুনি। তারপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা নিসা থেকে তেলাওয়াত করা শুরু করে দিলেন। পড়তে পড়তে যখন এই আয়াতে আসলেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত থামিয়ে দিতে বললেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত থামালেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছে, তেলাওয়াত থামানোর পরে আমি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের দিকে তাকিয়ে দেখি, চক্ষু বেয়ে বেয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু বেয়ে বেয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। আমি এটা দেখলাম। আয়াতের অর্থ হলো, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন, সুতরাং সেদিন তাদের অবস্থা কেমন হবে যেদিন আমি তাদের প্রত্যেককে প্রত্যেক উম্মত থেকে একটি করে সাক্ষী উপস্থিত করব। ও নবী, আমি তোমাকেও তাদের বিরুদ্ধে সাক্ষী রূপে উপস্থিত করব। সূরা নিসার 41 নম্বর আয়াত। এটা ভেবে দেখুন, কোরআন মাজিদ আমাদের ঘরে আছে, এই কোরআনের শিক্ষা ব্যাপক হারে আমাদেরকে চালু করে দিতে হবে। সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হবে, কোরআন তেলাওয়াত শিখতে হবে, আর বেশি বেশি করে আমল করতে হবে, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিরুদ্ধে যেন সাক্ষী রূপে উপস্থিত না হয়। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন, আমিন।